আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে সম্পত্তিতে মুসলিম নারীর অধিকার। আমাদের সবারই কম বেশি পরিমাণে সম্পত্তি থাকে, তাই সেই সম্পত্তিতে মুসলিম নারীদের কীরকম অধিকার রয়েছে সেটা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে যাচ্ছি। প্রথমে আমরা বলবো মা হিসাবে। মা হিসাবে তিনার সম্পত্তির কীরকম অধিকার আছে সেটা আপনাদেরকে বলতে যাচ্ছি। প্রথম, মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্র থাকলে মা মোট সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পাবে। কথাটা বুঝতে পেরেছেন? মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্র যদি থাকে তাহলে আপনার মা মোট সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পাবে। দ্বিতীয় বিষয়টি হয়েছে, মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্র সন্তান না থাকে তাহলে মা মোট সম্পত্তির 3 ভাগের 1 ভাগ পাবে। এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্র যদি নাই বা না থাকে তাহলে মা 3 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে। আর প্রথম এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্র সন্তান থাকলে মা মোট সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পাবে। এই ছিল মা হিসাবে মুসলিম নারীর অধিকার। 2 নম্বর বিষয়টি হয়েছে স্ত্রী হিসাবে মুসলিম নারীর অধিকার। এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্র সন্তান না থাকলে স্ত্রী সম্পত্তির 4 ভাগের 1 ভাগ পাবে। এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্র সন্তান নাই বা যদি না থাকে তাহলে স্ত্রী সম্পত্তির 4 ভাগের 1 ভাগ পাবে। আর সন্তান থাকলে স্বামীর মৃত্যুর পর স্ত্রী সম্পত্তির 8 ভাগের 1 ভাগ পাবে। একাধিক স্ত্রী থাকলে তারা সম্মিলিতভাবে 8 ভাগের 1 ভাগ পাবে। বিষয়টা আবারও বলছি, স্ত্রী হিসাবে সম্পত্তিতে মুসলিম নারীর অধিকার। এখানে স্ত্রী সম্পত্তিতে কতটুক অধিকার পাবে? মৃত ব্যক্তির কোনো সন্তান বা পুত্র সন্তান না থাকলে স্ত্রী 4 ভাগের 1 ভাগ পাবে। আর যদি কোনো সন্তান আছে তাহলে স্ত্রী 8 ভাগের 1 ভাগ পাবে। আর মৃত ব্যক্তির যদি একাধিক স্ত্রী থাকে তাহলে সকল স্ত্রী মিলে 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে। আবারও বলছি, এখানে 3 নম্বর বিষয়, কন্যা হিসাবে।
মৃত ব্যক্তির যদি এক কন্যা থাকে এবং কোনো পুত্র না থাকে, তবে কন্যা অর্ধেক সম্পত্তি পাবে। তারপর মৃত ব্যক্তির যদি কোনো পুত্র না থাকে এবং তার দুই বা ততোধিক কন্যা থাকে, তবে সেই দুই বা ততোধিক কন্যা মোট সম্পত্তির তিন ভাগের দুই ভাগ সম্মিলিতভাবে পাবে। মৃত ব্যক্তির যদি কোনো পুত্র নাই, যদি একটি কন্যা থাকে, তাহলে সেই একটি কন্যা সম্পত্তির অর্ধেক অংশ পাবে এবং মৃত ব্যক্তির যদি কোনো পুত্র নাই এবং দুই বা ততোধিক কন্যা থাকে, তবে দুই বা ততোধিক কন্যা সম্মিলিতভাবে তিন ভাগের দুই ভাগ সম্পত্তি পাবে। তারপর আসছি, মৃত ব্যক্তির কন্যার সাথে পুত্র থাকলে প্রত্যেক পুত্র কন্যার দ্বিগুণ সম্পত্তি পাবে। মৃত ব্যক্তির কন্যার সাথে পুত্র থাকলে, মৃত ব্যক্তির কি আছে? কন্যাও আছে এবং পুত্র আছে, তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেক পুত্র কন্যার দ্বিগুণ সম্পত্তি পাবে। তারপর আসছে আর একটি কথা, বোন হিসাবে আমাদের কি থাকে? বোন থাকে। এখানে বলা হয়েছে, মৃত ব্যক্তির পুত্র, কন্যা, তারপর পুত্র কেউ না থাকে। এখানে পুত্র মিন্স কি? নাতি। মৃত ব্যক্তির পুত্র, কন্যা এবং নাতি কেউ না থাকে এবং শুধু একজন বোন থাকলে বোন অর্ধেক সম্পত্তি পাবে। বোন হিসাবে সম্পত্তির অধিকার, মৃত ব্যক্তির পুত্র, কন্যা বা নাতি কেউ নাই, শুধু একজন বোন যদি থাকে, তাহলে বোন অর্ধেক সম্পত্তি পাবে। দ্বিতীয় বিষয়টি হয়েছে, মৃত ব্যক্তির পুত্র, তারপর পুত্র, পিতা বা দাদা বেঁচে থাকলে বোন কোনো সম্পত্তি পাবে না। এখানে বলা হয়েছে মৃত ব্যক্তির পুত্র, তারপর পৌত্র, that means নাতি, পিতা বা দাদা বেঁচে থাকলে বোন কোনো সম্পত্তির অংশ পাবে না। এই ছিল মুসলিম সম্পত্তিতে নারীর অধিকার। বিষয়টি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই like, comment, share করবেন।